বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো সারাদিন কি রান্না করছি পুরোটা তো শেয়ার করতে পারি না, তো টুকিটাকি দুইটা রান্না শেয়ার করার চেষ্টা করি। তো আমি এখানে মেয়ের জন্য একটু মিষ্টি কুমড়া দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। তার জন্য আমি পাঁচফোড়ন আর হচ্ছে পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছিলাম। মিষ্টি কুমড়া পাঁচফোড়নটা দিলে আমার কাছে মনে হয় যে খেতে ভালো হয়, তো এই জন্য সবসময় আমি মিষ্টি কুমড়া রান্না করলে পাঁচফোড়নটা ইউজ করি। অন্য কোনো তরকারিতে দেই বা না দেই, এই মিষ্টি কুমড়া আর হচ্ছে কচুরমুখী যেটা রান্না করা হয়, তো এই দুইটা তরকারিতে পাঁচফোড়ন না দিলে আমার হাজব্যান্ড খায় না, ওর কাছে ভালো লাগে না। তো ওই সুবাদে আমারও খাওয়া হয় আর কি। আমি যে আগেও আমি মিষ্টি কুমড়ার পাঁচফোড়ন খাইতাম, তবে কচুরমুখী আমি আর কি খাইতাম ওই না বিয়ের আগে, তো হাজব্যান্ড খায় এই জন্য আর কি খাওয়া হয়। তো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো আমি এখানে লবণ, হলুদ আর জিরার গুঁড়া দিয়েছি। মেয়ের তরকারিতে আর কোনো কিছু দেই না, আর পাঁচফোড়ন তো দিয়েছি, ভালো একটা ফ্লেভার এমনিতেই আসবে। তো আমি মেয়ের তরকারিটা ওদিকে বসিয়ে দিয়ে আর এই যে তরকারিতে যে মাছ দিব এই জন্য 2 পিস মাছ ভেজে নিচ্ছি। তো যেহেতু বড় ফ্রাই প্যানটা বেশ বড়, এই জন্য ভাবলাম যেহেতু আমি বেগুন রান্না করব তো বেগুনগুলো একটু ভাজি করে নেই। তো সবগুলো ধরে নাই, তো যে কতগুলো ধরছে আর কি দিয়ে দিয়েছি। কাজটা এগিয়ে গেল, তাই না? শুধু মাছটা আলাদা করে ভাজি করে তারপর বেগুনগুলো দিতে পারতাম, তাহলেও তো সময়টা বেশি লাগতো। তো যাই হোক আর কি, যার মাথায় যেরকম বুদ্ধি চলে। তো আমি কিন্তু ঢেকে দিয়েছিলাম। হ্যাঁ, তার কারণ হলো আমি আবার মেয়েকে খাওয়াতে গেছিলাম, এগুলো বসিয়ে দিয়ে, তো আঁচটা অল্প দিয়ে ঢেকে দিয়ে চলে গেছিলাম, এই জন্য বেগুনগুলো পুড়ে নাই। আর বেগুনগুলো আমি খুব ভালো করে হচ্ছে ভাজা মানে করবো না, যেহেতু একটু রান্না হবে, এই জন্য হালকা করে ভেজে নিব। খাওয়ার মতো করে ভেজে নিলে হবে কি, আর হচ্ছে এটা যদি রান্না করব তখন হচ্ছে মানে গলে যাবে আর কি বেগুনটা। বেগুন তো আপনারা জানেন নরম জিনিস, তো এই জন্য যে বেগুনগুলো কাঁচা ছিল সেগুলো পরে দিয়ে দিলাম। আর হচ্ছে ঢেকে দিলে একটু তাড়াতাড়ি হয় সব কিছু, তা আমি আবার ঢেকে দিয়ে রান্না করতে পছন্দ করি। আপনারা যারা আমার রান্নার ভিডিও দেখেন তারা তো এটা অবশ্যই জানেন, তাই না? তো কথা বলতে বলতে কিন্তু মেয়ের তরকারিটাও প্রায় হয়ে যাচ্ছে। তো আমি একটু ভালো করে দেখতেছিলাম যে কুমড়া সিদ্ধ হয়েছে কিনা। আর এই কুমড়োগুলো ভালোই হয়, ওর বাবা দেখি বেশ কয়েকবার আনলো, বেশ ভালোই হয় কুমড়োগুলো, মানে তেলে দেওয়ার ঢেকে দিলে তেলে দেওয়ার পরে কিছুক্ষণ পরে ওগুলো সিদ্ধ হয়ে যায়। তো এই কুমড়োগুলো কিন্তু ভাজিও খাওয়া যায়। তো আমি আর হচ্ছে ভাজি করে দেই না, যেহেতু একটু মাছ দিয়ে রান্না করে দিলে দুটোই পেয়ে গেল পুষ্টিগুণ, সবজি প্লাস মাছের, এই জন্য আর কি। তো বেগুনগুলো একটু হালকা করে ভালো করে ভেজে নিয়ে আমি হচ্ছে উঠিয়ে নেব। চেষ্টা করব যাতে বেগুনটা না গলে যায়, তারপরে শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। তো যেগুলো হয় নাই ওগুলো আবার একটু রেখে দিলাম, এটা আবার 1 মিনিট পরে তারপর হচ্ছে নামিয়ে নেব।
তো আমি সবসময় কিন্তু ঢাকনা দিয়েই রান্না করি। <laughs> তো ওই 1 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, কেন যেন আমাকে খোলা রাখতে ইচ্ছা করে না, মনে হয় যদি একটা মাছি এসে পড়ে যায় বা কিছু একটা পড়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু এই বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি। আর এখানে আলাদা করে কোনো তেল দিব না, এই তেলে রান্না করে নিব। যেহেতু বেগুনই রান্না করব, অন্য কোনো কিছু তো দিব না এর সঙ্গে, মাছ টাছ বা কোনো কিছু, বা ঝোলও রান্না করব না। এটা একটু ভুনার মতো হবে, এই জন্য অনেকটুকু পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে ভেজে নিব। একদম বেরেস্তা করার দরকার নাই, হালকা যেহেতু ভুনা ভুনাই হবে, তো পেঁয়াজগুলো দাঁতে লাগলেও কিন্তু ভালো লাগবে খাওয়ার সময়। তো এই জন্য আমি ওইরকম করে ভেজে নিচ্ছি। তো এখানে একটু পানি দিয়ে দিলাম, তো আর পানি দিব না, এতটুকুই। আর পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়েছি। জিরার গুঁড়া ছাড়া তো আমার চলেই না, আপনারা জানেন। তো খুব ভালো করে আমি এটা মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি কিন্তু বেগুনগুলো ঢেলে দিয়ে দিব, কারণ পানিটা শুকিয়ে গেলে তো আবার বেগুনের মধ্যে মশলাটা যাবে না। তো আমি এই পর্যায়ে একটু গরম মশলার গুঁড়াও দিয়েছিলাম। আমি হচ্ছে আদা রসুনটা দিব ভেবেছিলাম, আদা রসুন বাটা, কিন্তু আদা রসুনটা এই সময়ে গিয়ে মনে হয়েছে যে আদা রসুন বের করি নাই, দেখতেছি যে বের করি নাই ডিপ থেকে। তো এটা তো ডিপ থেকে বের করলে এখন দিতে পারবো না সাথে সাথে, এই জন্য হচ্ছে আর দিলাম না, এই জন্য একটু গরম মশলা দিলাম আর কি। আদা রসুনটা দিতে পারলে আর একটু টেস্ট হইতো, এমনিতেও খাইতে ভালোই হয়েছে, খারাপ হয় নাই। আর বেগুন বরাবরই আমার পছন্দ। তো আমার কিন্তু কথা বলতে বলতে রান্নাটা শেষ হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।